আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাত আরো ধনী হতে যাচ্ছে। দুবাইতে ষোলোশো কোটি দিরহাম বিনিয়োগ করার পরিকল্পনা বিশ্বের সবচেয়ে ধনীদের। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যায়। বিশ্বজুড়ে উচ্চ নিট মূল্যবান ব্যক্তিরা দুই হাজার চব্বিশ সালে দুবাই সম্পত্তি বাজারে ষোলো বিলিয়ন দিরহাম এর বেশি বিনিয়োগ করবে বলে আশা করা হচ্ছে, কারণ আরব আমিরাত বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে পছন্দের গন্তব্য হিসেবে আবির্ভূত হয়েছে। Global real estate consultancy Knight ফ্র্যাঙ্কের মতে এইচ অ্যান্ড ডাব্লিউ I এর বিনিয়োগের আগ্রহ তাদের দুবাইয়ের পর আবুধাবি এবং শারজাতে আকর্ষণ করে। কম দাম, বিশ্বমানের অবকাঠামো, নিরাপত্তা এবং দেশের ক্রমবর্ধমান সামগ্রিক অর্থনীতির মধ্যে খুব বেশি রিটার্নের কারণে মহামারীর পরিপূর্বর্তী সময়ে দুবাই সম্পত্তির বাজার উচ্চ নিট মূল্যবান ব্যক্তি বা কোটিপতিদের রাডার রয়েছে। আমিরাতের সম্পত্তির বাজার দুই হাজার চোদ্দ সালে আগের শীর্ষকে ছাড়িয়ে গেছে, কারণ দাম ও ভাড়া উভয়ই নতুন উচ্চতায় পৌঁছেছে। খালিজ টাইমসের রিপোর্ট অনুযায়ী আফ্রিকা, যুক্তরাজ্য, এশিয়া এবং অন্যান্য অঞ্চলে হাজার হাজার কোটিপতি গত কয়েক বছরে দুবাইকে তাদের আবাসস্থল বানিয়েছে। হেনলি অ্যান্ড পার্টনার্স এই সাম্প্রতিক তথ্য অনুযায়ী দুবাইতে বাহাত্তর হাজার পাঁচশো মিলিয়নিয়ারের বাড়ি, যেখানে এক মিলিয়নের বেশি সম্পদ রয়েছে। দুইশো বারো সেন্টি মিলিয়নিয়ারের সঙ্গে একশো মিলিয়নের এর বাড়ি এবং পনেরো বিলিয়নিয়ার রয়েছে। দুবাই বিশ্বব্যাপী এইচ অ্যান্ড ডাব্লিউ I সম্প্রদায়ের জন্য এক নম্বর গন্তব্য হয়ে রয়েছে। শহরটি কেবলমাত্র বিশ্বের সবচেয়ে ব্যস্ততম দশ মিলিয়নের বেশি বাড়ির বিক্রয় বাজার হিসেবে তার অবস্থানকে সিমেন্ট করেছে, কিন্তু মিলেনিয়াররা দুবাই জীবন এবং সম্পত্তির জন্য হট্টগোল অব্যাহত রেখেছে। আমিরাতের দামে স্পেকট্রামের উপর অংশগুলো হলো একটি উত্তপ্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পণ্য যা এই সত্যের দ্বারা প্রভাবিত ভালো প্রমাণিত এবং শহরে একটি বাড়ির মালিকানা আকাঙ্ক্ষা দুই থেকে পাঁচ মিলিয়নের মূল্যের চব্বিশ শতাংশ থেকে বেড়ে আট পৌঁছেছে। যারা পনেরো মিলিয়নের বেশি সম্পদের অধিকারী তাদের জন্য শতাংশ নাইট ফ্র্যাঙ্কের মেনার অংশীদার এবং গবেষণা প্রধান ফসলই অনুভব করেছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, সংযুক্ত আরব আমিরাতে আমাদের এই যে সম্পত্তির বাজার আস্তে আস্তে বড় হচ্ছে এবং বিশ্বের ধনীরা এই সম্পত্তির জন্য যে পাগল হচ্ছে তা কিন্তু আরব আমিরাতে প্রচুর পরিমাণে বিনিয়োগ আছে এবং আমিরাতে যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের জন্য একটা ভালো সংবাদই বলতে পারেন, কারণ দিন দিন আমিরাতের ইকোনমি আরও বুম হচ্ছে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।